পাবেন যে কত সুবিশাল চমৎকার পদ্মা নদী। দেখুন পদ্মার ঢেউগুলো কেমন ছন্দে একটার পর একটা ঢেউ এসে মিলিয়ে যাচ্ছে। জীবনও তো ঠিক এমনই, কখনো উত্তাল কখনো শান্ত। পদ্মা ঢেউয়ের শব্দ যেন মনে অন্যরকম প্রশান্তি এনে দেয়। শহরের কোলাহল থেকে দূরে এসে প্রাকৃতির মাঝে দাঁড়িয়ে বুঝতে পারি আসল সুখ আসলে সরলতায়। এই নদীর বুকে শত বছরের ইতিহাস, মানুষের হাসি কান্নার সংগ্রাম মিশে আছে। আজ পদ্মা ঢেউয়ের সাথে কিছুক্ষণ কাটালাম, মনটা সত্যি শান্ত হয়ে গেল। আপনারাও সময় পেলে প্রাকৃতির কাছে যান, দেখবেন জীবনের সব ক্লান্তি মিলিয়ে যাবে। আজ আমি আছি পদ্মা নদীর তীরে, চারিদিকে শুধু শান্ত জল আর কোমল ঢেউ। প্রাকৃতির এই রূপ সত্যি মনকে ছুঁয়ে যায়। দেখুন পদ্মার ঢেউগুলো কেমন আস্তে আস্তে তীরে এসে ভাঙছে, কখনো শান্ত কখনো জোরালো, জীবনের মতোই। ঢেউয়ের এই সুর যেন আমাদের মনে করিয়ে দেয় জীবনে ওঠানামা থাকবেই, কিন্তু প্রতিটি ঢেউয়ের মধ্যেই লুকিয়ে থাকে এক ধরনের সৌন্দর্য। বন্ধুরা, পদ্মার এই ঢেউ শুধু পানি নয়, এটা এক একটা গল্প। শান্ত ঢেউ আমাদের শেখায় ধৈর্য, উত্তাল ঢেউ শেখায় শক্তি। প্রাকৃতির কাছ থেকে এভাবেই আমরা শিক্ষা পাই। আমি এখন দাঁড়িয়ে আছি পদ্মার তীরে, চোখের সামনে অসীম জলের ধারা, আর সেই জল খেলছে শান্ত ঢেউ। পদ্মার বুকে এই ঢেউ যেন এক একটা কবিতা। দেখুন পদ্মার ঢেউ কখনো ছোট কখনো বড়, ঠিক আমাদের জীবনের মতো, কখনো ঝড় কখনো শান্তি। কিন্তু এই মুহূর্তে পদ্মা যেন আপন মনে গান গাইছে, শুধু ঢেউয়ের সুর আর হাওয়ার ছোঁয়ায়। প্রাকৃতির আসল সৌন্দর্য বোঝা যায় যখন আমরা পদ্মা ঢেউয়ের মতো শান্ত স্রোতের কাছে দাঁড়িয়ে থাকি। মন ভরে যায় প্রশান্তিতে। আশা করি এই দৃশ্য আপনাদের মন ছুঁয়ে যাবে। পদ্মার ঢেউ কখনো নরম কখনো শক্ত, এটাই জীবনের মতো। সুখ দুঃখ শান্তি অশান্তি মিলেই আমাদের যাত্রা। এই ঢেউয়ের শব্দ কানে আসলে মনে হয় প্রাকৃতি আমাদের সঙ্গে কথা বলে, কত যেন গল্প লুকিয়ে আছে।
নিয়ে আসে। পদ্মা শুধু একটি নদী নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর আবেগের প্রতীক। এই ঢেউ যেমন থেমে থাকে না, তেমনি জীবনও থেমে থাকে না। সবাইকে শুভ সৌন্দর্য করে রাখে। যারা এখনো আমার ইউটিউব লাইভে যুক্ত হননি, প্লিজ যুক্ত হবেন এবং কমেন্টসে জানাবেন আসলে আপনাদের কেমন লাগছে। আমার পার্সোনালভাবে খুব ভালো লাগে প্রাকৃতির কাছে আসতে, প্রাকৃতিকে দেখতে। প্রত্যেকটা ঢেউ যেন আমার সাথে প্রতিনিয়ত কথা বলে। আমার খুব পছন্দের এবং ভালো লাগার জায়গা। পদ্মার ঢেউ রে, আমার শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে, পদ্মার ঢেউ রে। আমি হারাইছি তারে, আমি হারিয়েছি তারে, পদ্মার ঢেউ রে, আমার শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে, পদ্মার ঢেউ রে। আপনারা যারা আমার ফানি ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হচ্ছে, আরও কি চেঞ্জ করা দরকার, সংযুক্ত করা দরকার, সেইভাবে কাজ করব, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমার সাবস্ক্রাইবার প্রায় 6000 প্লাস। আপনারা যদি সবসময় পাশে থাকেন তাহলে আশা রাখছি যে ভালো কিছু করতে পারবো, আপনাদেরকে সবসময় বিনোদন দিতে পারবো।
ওই পারে যদি সোনার জীবন বন্ধক দিয়া আমি তো তোমার হইয়াছি, এই ভেবে সুখী পাই আমি। আমি তো তোমার হইয়াছি, ভেবে সুখ পাই। পারে যদি জনম থাকে, সোনার জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। আমি অধম চাঁদ সুখেরই গান গাই, আমি তো তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই আমি। আমি তো তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। আমি তো তোমার হইয়াছি। দেখতে পাচ্ছেন, মাছ ধরা হচ্ছে পদ্মা নদীতে। ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।